নমস্কার। চৌষট্টি যোগিনীর কথা তো আপনারা নিশ্চয়ই শুনেছেন, শাস্ত্রে পড়েছেন। তার মধ্যে দুটো যোগিনীর কথা এখানে বলবো। প্রথম হচ্ছেন কি? প্রথম হচ্ছেন যে না এনাকে জপ করলে, এনার মানে নামটাই জপ করলে আপনি এত বেশি মানে মাত্রায় ধন সম্পদ, ঐশ্বর্য, সুখ সুবিধা পাবেন যেটা আপনি কল্পনার বাইরে হবে। ধনতেরাসের দিন থেকে সাত দিন বা যে কোনো দিন থেকে সাত দিন যত খুশি মাত্রায় আপনি মানে মন্ত্রটা জপ করতে, ওনার নামটা জপ করতে পারেন। সেই যোগিনীর নাম হলো শিবঙ্করী। শিবঙ্করী, শিবঙ্করী, শিবঙ্করী শুধু আপনি বলতে থাকুন, যতবার খুশি বলুন। তারপরে হচ্ছেন আরেকটি যোগিনী হচ্ছেন, এনার কথা বলছি, এটা তো ভীষণ রহস্যময় যোগিনী। ইনি হচ্ছেন কি, আপনি যে এনার মন্ত্র যদি পাঠ করতে পারেন তাহলে দেখবেন আপনার মধ্যে যে এত আকর্ষণ শক্তি ভরে যাবে, আপনি যার সাথে চোখ মেলাবেন সে আপনার দিকে আকর্ষিত হতে বাধ্য হবে। এই মন্ত্রটা হচ্ছে, লিখে নিন, ওম রিং মনোহরা যোগিনী আগাচ্ছে স্বাহা। এই মন্ত্রটা আপনি যতবার খুশি কিংবা একশো আটবার তো অবশ্যই করুন, দেখুন আপনার আকর্ষণ শক্তি কীভাবে বৃদ্ধি পাবে, কল্পনার বাইরে হবে।